আসসালামু আলাইকুম প্রিয় 2025 সালের এসএসসি শিক্ষার্থীবৃন্দ এবং নবম শ্রেণীতে উঠেছে এবং বর্তমানে দশম শ্রেণীতে পড়তেছো, তাদের জন্য দুইটি গুরুত্বপূর্ণ উৎপাদকের বিশ্লেষণ নিয়ে আসলাম। তো এই ক নাম্বার যে উৎপাদকটা a cube minus 9b square plus a plus b whole cube, এটা তোমাদের পাঠ্য বইয়ে সরাসরি দেওয়া আছে এবং এখানে a cube plus 9b cube plus a plus b whole cube, এটা নতুন তোমাদের প্রায় পরীক্ষায় আসতেছে এটা। তো অনেকেই এটা করে অভ্যস্ত, যখন পরীক্ষার খাতায় বা প্রশ্নে দেখা যায় যে এখানে প্লাস আছে, তখন অনেক শিক্ষার্থী বলে যে এটা এখানে ভুল আছে। আসলে না, এটা ভুল নেই, এটাকেও উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো আমরা। তো আমরা এই দুইটা গুরুত্বপূর্ণ অঙ্কই দেখব। তোমাদের এই পরীক্ষায় আসা বা বাংলাদেশের যে কয়টা বোর্ড আছে সে কয়টা বোর্ডের মধ্যে এটা আসার সম্ভাবনা আছে। তো আমরা এটা প্রথমে বিশ্লেষণ করব, তারপরে এটা বিশ্লেষণ করে দেখবো যে দুটার মধ্যে কি পার্থক্য আছে। তো আমরা সমাধানে চলে যাই। প্রথমে আমরা লিখলাম a cube minus b cube, এখান থেকে 9টা ছিল, একটা বি কিউব লিখলাম। দেন আছে আমাদের a plus b whole cube লিখলাম, কিন্তু এখানে যে আমার 9টা ছিল লিখলাম একটা, আর বাকি আছে কয়টা আমাদের মাইনাসের 8টা বি কিউব, মাইনাসের 8টা মাইনাসের একটা মাইনাসের 9টা বি কিউব পেয়ে গেলাম। এবার আমরা এখান থেকে উৎপাদকের সূত্র বানাই, a minus b into a square plus a b plus b square। এই যে a cube minus b কিউবের উৎপাদকের সূত্র হচ্ছে এতটুকু, প্লাস এটা থাকবে a plus b whole cube minus 2b তার উপরে কিউব দিলাম, টুর উপরে কিউব দিলে আমাদের কি হয় 8 হয়ে যায়, আবার বির উপরে কিউব দিলে বি কিউব হয়ে যাবে। এটা তো উৎপাদক বিশ্লেষণ করে ফেলেছি, এটা করবো তাহলে a minus b into a square plus a b plus b square plus a cube minus b cube, এটা উৎপাদকের সূত্র বলে। তাহলে এটা উৎপাদক এ হচ্ছে a plus b, a minus b into a square, a plus b হচ্ছে এ, তার উপরে হচ্ছে a square plus a b, a হচ্ছে এটা, বি হচ্ছে 2b plus b square, এটা হচ্ছে। এখন আমরা কি করতে পারবো, এখানে সূত্র পড়বে, এখানে গুণ করে দেবো, তাহলে বাকি থাকবে a minus b into a square plus a b plus b square থাকলো। এখানে যদি আমরা বিয়োগ করি কি থাকবে, a minus b থাকবে, কারণ এ থাকলো মাইনাস 2b plus এর একটা বি, তাহলে আমাদের মাইনাসের একটা বি থাকতেছে। এরপরে আমরা কি করতে পারি, a plus b whole square সূত্র বলাই, a square plus 2ab plus b square, এই দুটো গুণ করে দিই, plus 2ab plus 2b square plus এখানে কি হবে 4b তারপরে স্কোয়ার।
এখন আমরা এই দুই জায়গা থেকে কমন নিতে পারি, প্লাসের এই পাশে a minus b আছে, প্লাসের এই পাশেও a minus b আছে। A minus b common দিলে এখানে থাকবে a square plus a b plus b square, তারপরে প্লাস দিলাম, আমার এখানে থাকতেছে এটা, তাই এখানে a square আছে একটা a square, তারপরে পাচ্ছি a b আছে দুইটা, এখানে দুইটা চারটা, তাহলে প্লাস 4ab, তারপরে b square আছে এখানে একটা, এখানে তিনটা, তারপরে হলো এটা সাতটা, প্লাস সাতটা বি স্কোয়ার আছে। এবার a minus b into a square আছে আমাদের দুইটা, প্লাস এ বি আছে চারটা, আর একটা পাঁচটা, পাঁচটা এ বি, তারপর আছে আমাদের কি বি স্কোয়ার আছে হলো আটটা। এটা হচ্ছে এই যে এখানে যে মাইনাস ছিল এটার উৎপাদকের বিশ্লেষণ। এবার আমরা দেখব যদি এখানে প্লাস দেওয়া থাকে, অর্থাৎ খ নাম্বারটা, তাহলে এটার উৎপাদকের বিশ্লেষণ কিভাবে করব। আমরা দেখি এটা সরাসরি বইয়ে দেওয়া আছে তোমাদের, এটা বইয়ে দেওয়া নাই, তো আমরা প্লাস দিয়ে করবো এখন। তো যদি প্লাসেরটা উৎপাদক বিশ্লেষণ করি তখন এটা ভাঙাতে হবে একটু সিস্টেম করে, এ কিউব প্লাস, এখানে প্রথমে একটা নিয়েছিলাম, এখন নিব আটটা, এতটুকু হচ্ছে পার্থক্য, আটটা b cube plus a plus b whole cube plus b cube, এখানে আটটা বি কিউব, একটা বি কিউব হচ্ছে নয়টা বি কিউব। এবার এখানে আমরা সূত্র বানানোর চেষ্টা করি, a cube plus 2b তার উপরে হোল কিউব প্লাস, এখানে সূত্র তৈরি হয়ে আছে a plus b whole cube plus b cube। তাহলে এই দুটার মধ্যে উৎপাদকের সূত্র হলে কি হবে, a plus b into a square plus a b plus b square, b হচ্ছে 2b তার হোল স্কয়ার। এটা শেষ। এখন আমরা এখানে স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র প্লাস দিয়েছি, a plus b into a square হচ্ছে a plus b whole square, a square minus, sorry এখানে মাইনাস হবে, a b হচ্ছে a plus b, a plus b into b কত আছে শুধু b, a square minus a b plus হচ্ছে বি স্কয়ার। দুটার মধ্যে আমি উৎপাদক সূত্র হচ্ছে a cube plus b cube, a plus b into a square minus a b plus b square। আবার এখানে এটাকে a ধরেছি, এটাকে b ধরেছি, a cube plus b cube, a plus b into a square minus a b plus b square। এবার আমরা কি করব, এখানে a plus 2b আছে থাকলো, এখানে আমরা গুণ করে লিখবো a square minus 2ab plus 4b square plus, এই প্লাস দিলাম, এখানেও a plus 2b, এখানে সূত্র বানাই দিই a square plus 2ab plus b square। আম্মুর কাছে যাও, আম্মু কিনে দাও, যাও।
এখানে আমরা মাইনাস এ বি দিয়ে গুণ করে দেবো, মাইনাস বি দ্বারা গুণ করলে হবে minus a b minus b square plus b square. এবার আমরা দেখবো এখানে কি হয়, বি স্কয়ার আর বি স্কয়ার কাটা যায়, এখানে টু এ বি থেকে একটা এ বি থাকবে, আর একটা লাইন করি এ প্লাস টু বি, এখানে ইন্টু হবে a square minus two a b plus four b square plus যা আছে এভাবে থাকবে এ প্লাস টু বি, এখানে আমরা হিসাব করতে পারি এ স্কয়ার আর নাই, সুতরাং এ স্কয়ার একটাই প্লাস দুইটা এবি থেকে একটা এবি চলে যাবে, থাকবে আর একটা এবি, তারপর কি আছে আমাদের থাকবে প্লাস বি স্কয়ার। এবার আমরা প্লাসের ডান পক্ষে এবং বাম পক্ষে এ প্লাস টু বি কমন নিতে পারি। এ প্লাস টু বি যদি কমন নিয়ে যাই তাহলে আমাদের এখানে থাকতেছে a square minus two a b plus four b square, আর এখানে থাকবে হচ্ছে প্লাস এই প্লাস হচ্ছে এই plus a square plus a b plus b square. এখন আমরা লিখতে পারি a plus two b a square, আচ্ছা এ বি থাকতেছে কয়টা, এখানে মাইনাসের দুইটা, এখানে মাইনাসের একটা, তাহলে মাইনাসের একটা থাকবে আমাদের এ বি। তারপরে আছে কি আমাদের বি স্কয়ার আছে, এখানে চারটা, এখানে একটা, মোট হচ্ছে পাঁচটা বি স্কয়ার আছে। এটা হচ্ছে আমাদের আনসার। যদি প্লাস থাকে, এখানে যদি প্লাস থাকে তাহলে আনসার হবে এটা, আর যদি মাইনাস থাকে তাহলে আনসার সেটা দেখিয়ে দিয়েছি। তো আশা করি তোমরা এটা বারবার প্র্যাকটিস করবে, কারণ এটা এই বছর আসার যে কোনো একটা বোর্ডে ইনশাআল্লাহ আসবে এটা।